ইনকাম কিভাবে সেভ, ইনভেস্ট এবং মাল্টিপ্লাই করবেন, এই স্কিলগুলো না থাকলে financial freedom অসম্ভব। অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপশিপিং বা সাস মডেলের মতো অনলাইন বিজনেস আজকের ডিজিটাল গোল্ড মাইন। উদাহরণ হিসাবে আপনি দেখতে পারেন, বিভিন্ন রকমের প্যাসিভ ইনকামের ক্ষেত্রে অ্যাফিলিয়েট দিয়েই মাসে $50,000-এর বেশি ইনকাম করছে। Productivity tool and time management, Trello, Notion, Zapier, ChatGPT এই সব টুলস দিয়ে 4 ঘন্টার কাজ 1 ঘন্টাতেই করা সম্ভব। আর এর মাধ্যমে স্মার্ট ওয়ার্কারদের প্রোডাক্টিভিটি এখন চাকরি বা ফ্রিল্যান্সিংয়ের বাড়তি পয়েন্ট। উদাহরণ হিসাবে বলতে পারেন, চ্যাটজিপিটি দিয়ে কন্টেন্ট অটোমেশন করে বহু ক্রিয়েটর প্রায় 5 দিনের কাজকে একদিনেই করে ফেলতে পারছে। career growth mindset, এই স্কিলটা ইনভিজিবল কিন্তু powerful. Self learning, curiosity, networking আর কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, এই চারটা জিনিস আপনাকে টিকিয়ে রাখবে। আপনার যদি বিশ্বাস না হয়, তাহলে আপনি লিঙ্কডইনে সার্চ করে দেখতে পারেন, এই লিঙ্কডইন লার্নিংয়ে প্রতিদিন প্রায় 30 লক্ষ মানুষ এই নতুন নতুন স্কিলগুলো শিখছে। আর সবার লাস্টে আপনাদেরকে জানাবো freelancing এবং remote work স্কিল সম্পর্কে। আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার, টপটাল এই প্ল্যাটফর্মগুলোতে এখন কম্পিটিটিভ অনেক বেশি, কিন্তু স্কিল থাকলে কাজের কোনো অভাব নেই। Client communication, proposal writing, price strategy এসব না জানা থাকলে আপনার স্কিলও জলে চলে যাবে। আপনার বিশ্বাস না হলে আপনি ফাইবারে ঢুকেই চেক করে দেখতে পারেন, ফাইবারের টপ সেলারেরা এসবের মাধ্যমে বছরে প্রায় $50,000 থেকে $1 লাখ পর্যন্ত ইনকাম করছে। ভিডিও শেষে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা, সেটি হলো, এই স্কিলগুলো শুধুমাত্র চাকরির জন্য না, এগুলো শেখা মানেই নিজের কেরিয়ার এবং ফিন্যান্স দুটোকেই ফিউচার প্রুফ করা। তাই নিজেকে প্রশ্ন করুন, 2025 সাল চলে যাচ্ছে, 2026 সাল আসছে, আপনি এখনও গত দশকের স্কিলেই কি আটকে আছেন, নাকি আপনি যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলতে পারছেন? যদি এখনও আপনি যুগের সাথে পিছিয়ে থাকেন, তাহলে তাড়াতাড়ি করে এই স্কিলগুলো শেখা শুরু করে দিন। আর আপনি কমেন্ট করুন আপনি কোন স্কিল শিখতে চাচ্ছেন। আপনি যদি এই স্কিলগুলোর কোর্সগুলো খুঁজে না পান, তাহলে আমার গুগল ফর্মটি পূরণ করে সাবমিট করুন। এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।